অফে যাওয়া নিয়ে, বাংলাদেশের প্লে অফে যাওয়া নিয়ে আজকে কথা বলবো, ঠিক আছে? এখন বাংলাদেশ আর সাউথ আফ্রিকা যে ম্যাচটা হয়েছিল, বাংলাদেশ কিন্তু ওই ম্যাচটা খুবই খারাপভাবে কিন্তু হেরে যায়। হেরে যাওয়ার জন্য কিন্তু বাংলাদেশ কিন্তু সুপার এইটে যাওয়ার জন্য অনেকটা ব্যাকফুটে চলে আসে। দেখো, ওই ম্যাচটা যদি বাংলাদেশ জিততে পারতো তাহলে বাংলাদেশের কাছে কিন্তু সুবর্ণ সুযোগ ছিল সুপার এইটে চলে যাওয়া। এখনও যেতে পারবে, যেতে পারবে না এমন নয়। সুপার এইটে যাওয়ার জন্য বাংলাদেশের কিন্তু আর একটা ম্যাচ জেতা কিন্তু খুব দরকার। কারণ এই ম্যাচে ধরো সাউথ আফ্রিকার টপ একে রয়েছে এই গ্রুপ ডিতে, এবং বাংলাদেশ রয়েছে দু নম্বর জায়গায়। এইখানে কথা হচ্ছে, এই দু নম্বর থাকার জন্য বাংলাদেশের সাথে নেদারল্যান্ডের যে ম্যাচটা রয়েছে ওই ম্যাচটা কিন্তু বাংলাদেশকে জিততে হবে। সেটা আছে তেরো তারিখ। তেরো তারিখে যে ম্যাচটা আছে সেটা বাংলাদেশের সাথে, ওই ম্যাচটা কিন্তু বাংলাদেশকে জিততে হবে। কারণ তার আগে বলি, শ্রীলঙ্কা কিন্তু অলরেডি তিনটে ম্যাচ খেলা হয়ে গেছে। শ্রীলঙ্কা কিন্তু এই t20 বিশ্বকাপ থেকে বাইরে চলে গেছে এবং তার পিছনে পিছনে আছে কিন্তু নেপাল অলরেডি। আর সাউথ আফ্রিকাও কিন্তু সুপার এইটে যাওয়ার জন্য প্রায় কোয়ালিফাই করে ফেলেছে। এখানে কোনো ভরসাই নেই যে সুপার এইটে সাউথ আফ্রিকা যাচ্ছে না। পড়ে রয়েছে শুধু বাংলাদেশ আর নেদারল্যান্ড। এই বাংলাদেশ কিন্তু নেদারল্যান্ডের যে ম্যাচটা, এই নেদারল্যান্ডের সাথে যে ম্যাচটা বাংলাদেশের হবে, এই ম্যাচ যে জিতবে কিন্তু সে কিন্তু সুপার এইটে যাবে। কারণ নেদারল্যান্ড যদি বাংলাদেশকে হারায় তাহলে বাংলাদেশ কিন্তু t20 বিশ্বকাপ থেকে বাইরে চলে আসবে এবং নেদারল্যান্ড কিন্তু সুপার এইটে চলে যাবে। কিন্তু এরপরও একটা ম্যাচ আছে, যেটা আছে তোমার নেপালের সাথে। সেই নেপালের সাথে কিন্তু ওই ম্যাচটা কিন্তু অনেকটাই ডিফারেন্সের ম্যাচ জিততে হবে যদি এই ম্যাচটা যদি হেরে যায় বাংলাদেশ। আর সেরকমই নেদারল্যান্ড নেদারল্যান্ডের কাছে কিন্তু একটা সুবর্ণ সুযোগ আছে, সেটা যদি বাংলাদেশকে ওরা হারায় তাহলে কিন্তু ওরাও কিন্তু সুপার এইটে একটা যাওয়ার কিন্তু চান্স রয়েছে। এখন মেন কথা হচ্ছে বাংলাদেশের লক্ষ্য কিন্তু এই নেদারল্যান্ডের ম্যাচটা, কেন পরবর্তী ম্যাচে কি হবে সেটা বড় কথা না, কিন্তু এই নেদারল্যান্ডের ম্যাচের কথা যদি বলি, আমরা জানি ওয়ানডে যে বিশ্বকাপটা হয়েছিল, এই ওয়ানডে বিশ্বকাপে কিন্তু এই নেদারল্যান্ডের কাছেই কিন্তু বাংলাদেশ হেরেছিল। এখন সেটা আবার যদি t20 বিশ্বকাপে পুনরাবৃত্ত হয় তাহলে বাংলাদেশের কিন্তু মনোসংযোগ বা এই যে প্রতি বছর icc যে টুর্নামেন্টগুলো আসছে, এই টুর্নামেন্টে বাংলাদেশের ছোট ছোট টিমের কাছে হেরে যাওয়া, হেরে গিয়ে এই বিশ্বকাপ মঞ্চ থেকে বেরিয়ে যাওয়া, এটা কিন্তু ওদের কাছে খুব শ্রেয় হবে না। এখন দেখার এই কালকে যে ম্যাচটা হতে চলেছে নেদারল্যান্ড এবং বাংলাদেশের ম্যাচ, এই ম্যাচটা কিন্তু বাংলাদেশের দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। তোমরাও তোমাদের মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো। এবং আমিও খুবই কষ্ট পাই যখন ওই বাংলাদেশের চোদ্দ একশো চোদ্দো রান চেস করতে পারলো না, কারণ ওই জায়গায় সুবর্ণ সুযোগ ছিল সাউথ আফ্রিকা হারিয়ে একটা ইতিহাস তৈরি করা এবং T twenty world cup super এইটে যাওয়ার জন্য যে পয়েন্টটা দরকার ছিল ওই ম্যাচ থেকেই কিন্তু বাংলাদেশে চলে আসতো, কিন্তু সেটা হয়নি। পুরোনো জিনিস ছেড়ে দিয়ে কিন্তু বাংলাদেশকে নতুনভাবে তৈরি করতে হবে। এবং সব থেকে বড় কথা, এই t20 বিশ্বকাপ থেকে পরে আমার মনে হয় না যে শান্ত আর খেলবে বলে। ঠিক আছে, দেখাই ম্যাচের পরবর্তীতে কি হয়, দেখতে থাকো ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চলে যাবে এবং লাইক কমেন্ট অবশ্যই করবে। Thank you.